আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি চিন্তিয়া হক। শুরুতেই সংবাদ শিরোনাম।
সংসদে সরকারি দল হিসাবে জনগণের প্রতিনিধিত্ব করতে চাই, বলছেন সারজিস আলম। জন্ম নিয়েই বাপের সঙ্গে পাল্লা দিও না, এনসিপিকে উদ্দেশ্য করে জামায়াতের সেক্রেটারি। এদিকে পিকে হালদারের সহকারী গ্রেফতার। শাপলা প্রতীক নিয়ে নতুন সিদ্ধান্ত নির্বাচন কমিশনের। এবং সর্বশেষ জানাবো, রাজশাহী ৬ আসন বিএনপির বিভাজনের সুযোগ কাজে লাগাতে চায় জামায়াত। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। সংসদে সরকারি দল হিসাবে জনগণের প্রতিনিধিত্ব করতে চাই, বলছেন সারজিস আলম। জাতীয় নাগরিক পার্টি উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম বলেছেন, আমরা এনসিপি আমাদের জায়গা থেকে আগামী বাংলাদেশের সংসদে সরকারি দল হিসাবে জনগণের প্রতিনিধিত্ব করতে চাই, না হলে শক্তিশালী দল হিসেবে প্রতিনিধিত্ব করতে চাই। আমরা জাতীয় পার্টির মতো পোষা বিরোধী দল হিসেবে রাজনীতি করতে আসিনি। শাপলা প্রতীকের বিষয়ে সারজিস আলম বলেন, গণঅভ্যুত্থানের সময়ে একটা স্বাধীন বিধানিক প্রতিষ্ঠান থেকে একটি যৌক্তিক অধিকার বা দাবি পেতে এই ধরনের লড়াই করতে হবে, এটা খুবই অপ্রত্যাশিত। যখন আইনগতভাবে শাপলা পেতে এনসিপির কোনো বাধা নেই, তখন নির্বাচন কমিশন কোন বাধায় প্রভাবিত হচ্ছে বা কোন পিছুটানে আমাদের সঙ্গে স্বেচ্ছাচারিতা করছে। আমরা মনে করি নির্বাচন কমিশন আগামীর বাংলাদেশে একটি নির্বাচন করার কাজে প্রাতিষ্ঠানিক গ্রহণযোগ্যতা হারিয়ে ফেলেছে। সেই জায়গা থেকে আমাদের স্পষ্ট অবস্থা, যেহেতু আইনগত বাধা নেই, এই নির্বাচন কমিশন এনসিপির সঙ্গে এই স্বেচ্ছাচারিতা করতে পারে না। তিনি বলেন, আমাদের হয় শাপলা প্রতীক দিতে হবে, না হয় কেন শাপলা দেবে না এর আইনগত ব্যাখ্যা দিতে হবে। আমরা এটা নিয়ে আইনগতভাবে লড়াই করব, প্রয়োজনে রাজপথে লড়াই করব। জুলাই সনদে এনসিপি স্বাক্ষর না করার কারণ জানতে চাইলে সারজিস আলম বলেন, জুলাই সনদের আইনি ভিত্তি দেখি না, কিভাবে বাস্তবায়ন হবে এটার জন্য যখন আমরা সঠিক ক্লিয়ারেন্স পাই না, তখন আমরা আমাদের জায়গা থেকে শুধুমাত্র দায় ছাড়া একটা সনদে স্বাক্ষর করিনি। আমরা আমাদের জায়গা থেকে দলীয়ভাবে কিছু চাই না। যে বিষয়গুলোতে তারাই ঐক্যমত্য হয়েছে, যে বিষয়গুলোতে তারা জুলাই সনদ দেখেছে, যে বিষয়গুলো বাস্তবায়নের রোডম্যাপ চায়, বাস্তবায়নের নিশ্চয়তা চায়, কিন্তু সেটা আমরা দেখি না। আমরা শুধুমাত্র নির্বাচনে যাব বা আসন পাবো এটাকে সামনে রেখে এই সনদে আমরা স্বাক্ষর করতে পারি না, কারণ এটা জনগণের আশা আকাঙ্ক্ষার বিপরীতে।
জন্ম নিয়েই বাপের সঙ্গে পাল্লা দিও না, এনসিপিকে উদ্দেশ্য করে জামায়াতের সেক্রেটারি। বাংলাদেশ জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার বলেছেন, জামায়াত ইসলামীর সঙ্গে পাল্লা দিতে গেলে তোমাদের আরও বহুদূর যেতে হবে। তোমরা নতুন ছাত্রদের দল, জন্ম নিয়েই বাপের সঙ্গে পাল্লা দিও না। তিনি আরও বলেন, সারা বাংলাদেশের মানুষ এবার দাঁড়িপাল্লায় ভোট দিতে প্রস্তুত। নতুন বাংলাদেশের যে ঢেউ শুরু হয়েছে তা ঘরে ঘরে পৌঁছে দিতে হবে। জামায়াত গুম, খুন, লুটপাট ও দুর্নীতিমুক্ত একটি মানবিক বাংলাদেশ গড়তে চায়। গোলাম পরোয়ার বলেন, কোনো উস্কানিতে উত্তেজিত হওয়া যাবে না। একটি পক্ষ আমাদের গণজোয়ার ঠেকাতে ষড়যন্ত্র করছে। জামায়াত ঘর দখল করে না, জমি দখল করে না, বালু উত্তোলন করে না। জামায়াত ক্ষমতায় গেলে দেশে বেকার থাকবে না, দুর্নীতি ও লুটপাট থাকবে না। তিনি আরও বলেন, জামায়াত ক্ষমতায় এলে দেশে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে, সব ধর্মের মানুষ নিরাপদে থাকবে। পিকে হালদারের সহকারী গ্রেপ্তার। প্রায় ৩,৫০০ কোটি টাকা আত্মসাৎ ও পাচারের পর দেশ ছেড়ে ভারতে পালিয়ে যাওয়া গ্লোবাল ইসলামী ব্যাংকের সাবেক ব্যবস্থাপনা পরিচালক প্রশান্ত কুমার হাওলাদারের সহযোগী ও হালটিপ কেলেঙ্কারির হোতা মোহাম্মদ তাজবির হাসানকে দুদকের মামলায় গ্রেপ্তার দেখিয়েছেন আদালত। ঢাকার মেট্রোপলিটন সিনিয়র স্পেশাল জজ সাব্বির ফয়েজ এ আদেশ দেন। আদালতে দুদকের সাধারণ নিবন্ধন কর্মকর্তা আক্কাস আলী এ তথ্য নিশ্চিত করেন। গত ৩ অক্টোবর মধ্যরাতে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে তাকে আটক করা হয়। পরে গোয়েন্দা সংস্থার কর্মকর্তারা তাকে বিমানবন্দর থানায় হস্তান্তর করে। পরের দিন আদালতে তাকে ৫৪ ধারায় কারাগারে পাঠানোর আদেশ দেন। ২ দিন পর ৬ অক্টোবর তাকে দুদকের মামলায় গ্রেপ্তার দেখানোর আবেদন করা হয়। আদালতে গ্রেপ্তার বিষয়ে শুনানির জন্য ২০ অক্টোবরের দিন ধার্য করেছিলেন। সোমবার শুনানি শেষে তাকে গ্রেপ্তার দেখানো হয়। এর আগে ১৪ অক্টোবর তাজবিরকে ৫৪ ধারায় এ মামলায় অব্যাহতি দেন আদালত। শুনানিতে আদালত বলেছে, যেহেতু আসামির বিরুদ্ধে অন্যান্য মামলা প্রক্রিয়াধীন, সেক্ষেত্রে এখানে তার রিমান্ড ও কারাগারে আটক রাখার কোনো আবশ্যকতা নেই। ২০২০ সালে গ্রাহকদের শত শত কোটি টাকা নিয়ে হঠাৎ উধাও হয়ে যায় হালটিপস। ক্ষতিগ্রস্ত হয় অসংখ্য যাত্রী ও ট্রাভেল এজেন্সি। ওই বছর জানুয়ারিতে দেশ থেকে পালিয়ে যান সংস্থানটির এই ব্যবস্থাপনা পরিচালক। পরে তুরস্ক ও ভানুয়াতুর প্রশান্ত মহাসাগরের একটি দ্বীপরাষ্ট্র নাগরিকত্ব নেন মোহাম্মদ তানভীর হাসান। অন্যদিকে অনিয়মের মাধ্যমে ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠান থেকে বড় অঙ্কের অর্থ লোপাট ও পাচারের অভিযোগে আলোচিত পিকে হালদারের বিরুদ্ধে একাধিক মামলা চলমান রয়েছে। চারটি প্রতিষ্ঠান থেকে প্রায় ৩,৫০০ কোটি টাকা আত্মসাৎ ও পাচারের পর দেশ ছেড়ে পালিয়ে যান তিনি।
শাপলা প্রতীক নিয়ে নতুন সিদ্ধান্ত নির্বাচন কমিশনের। শাপলা প্রতীক নিয়ে আবারও পর্যালোচনার সিদ্ধান্ত নিয়েছে নির্বাচন কমিশন। আইনবিধি পর্যবেক্ষণ করে শিগগিরই জাতীয় নাগরিক পার্টির পছন্দের প্রতীক বিষয়টি নিষ্পত্তি করবে তারা। শাপলা প্রতীকের বিকল্প বেছে নিতে রোববার পর্যন্ত এনসিপিকে সময় বেঁধে দিয়েছিলেন নির্বাচন কমিশন। শেষ দিন দলটির একটি প্রতিনিধি দল আবারও শাপলা চেয়ে ইসিতে আবেদন জানিয়েছে। এই আবেদনের প্রেক্ষিতে এনসিপির পছন্দের প্রতীক শাপলা নিয়ে আবারও পর্যালোচনার সিদ্ধান্ত নিয়েছে নির্বাচন কমিশন। সোমবার নির্বাচন কমিশন এইসব তথ্য জানিয়েছেন। নির্বাচন কমিশন সচিবালয়ের জ্যেষ্ঠ সচিব আখতার আহমেদ বলেন, আমরা এনসিপিকে ৫০টি প্রতীক থেকে বাছাই করে জানাতে বলেছি। ১৯ অক্টোবর পর্যন্ত সময় দেওয়া হয়েছিল। শেষ দিন দলটির একটি প্রতিনিধি দল এসে ফের শাপলা প্রতীক চেয়ে আবেদন জানিয়েছে। তিনি বলেন, দলটি পূর্ণ আবেদনের প্রেক্ষিতে বিষয়টি আবারও কমিশনের কাছে তোলা হবে। কমিশন সিদ্ধান্ত নেবে কোন প্রতীক দেওয়া হবে তাদের। রোববার সকালে নির্বাচন কমিশন সচিব আখতার আহমেদের সঙ্গে সাক্ষাৎ করে এনসিপির প্রতিনিধি দল। কমিশনে এসে এনসিপির নেতারা বলেন, কোনো ধরনের চাপিয়ে দেওয়া প্রতীক তারা নেবে না। শাপলা প্রতীকের বিষয়ে অনড় অবস্থানের কথা তুলে ধরে ইসির চিঠির জবাব দিয়েছে দলটি। রাজশাহী ৬ আসন বিএনপির বিভাজনের সুযোগ কাজে লাগাতে চায় জামায়াত। রাজশাহীর ৬টি সংসদ আসনের জয় নিশ্চিত করতে মরিয়া হয়ে মাঠে নেমেছে জামায়াত ইসলামী। এইসব আসনে কয়েক মাস আগে প্রার্থী চূড়ান্ত করেছে দলটি। ভোট কেন্দ্রিক বিভিন্ন কমিটিও গঠনের কাজ শেষ হয়েছে। এখন ভোট কেন্দ্রে সুস্থভাবে দায়িত্ব পালন ও কেন্দ্র পরিচালনার কলাকৌশল নিয়ে তাদের হাতে কলমে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। এর বাইরে জামায়াতের নেতাকর্মীরা বিভিন্ন উপায়ে গণসংযোগ অব্যাহত রেখেছে। দলটির বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল নেতাদের সঙ্গে কথা বলে এইসব তথ্য জানা গেছে। এদিকে আগামী নির্বাচনে বিএনপির দুর্গ বলে খ্যাত রাজশাহীতে এমন অবিশ্বাস্য ফলাফল প্রত্যাশার বিষয়ে জামায়াত নেতারা বলছেন, ৫ বছরের বেশি রাজশাহী জেলা ও মহানগর বিএনপির নিয়মিত কোনো কমিটি নেই। দীর্ঘদিন ধরে এখানে বিএনপির সাংগঠনিক বিশৃঙ্খলতা প্রকট। নেতাকর্মীরা বহু দল উপদলে বিভক্ত। সরকার পতনের পর থেকে বিএনপির নামে জেলা জুড়ে দখল, লুটপাট, চাঁদাবাজি করেছে এক শ্রেণীর নেতাকর্মীরা। সাংগঠনিক দুর্বলতার কারণে এইসব ঠেকাতে পারেনি বিএনপি স্থানীয় নেতৃত্ব। বিপরীতে জামায়াতের নেতাকর্মীরা এইসব অপকর্মের ধারে কাছেও যায়নি। এইসব জামায়াতের নেতাকর্মীদের জয়ের বিষয়টি আত্মবিশ্বাসী করে তুলেছে। জেলা জামায়াতের একাধিক নেতার সঙ্গে কথা বলে আরও জানা গেছে, স্বাধীনতার পর স্বতন্ত্রভাবে প্রথমবার অংশগ্রহণ করে ১৯৮৬ সালে সারা দেশে জামায়াত যে ১০টি আসন পেয়েছিল তার মধ্যে অন্যতম ছিল রাজশাহী ১। দলীয় প্রতীকে এই আসনে জয়ী হয়েছিলেন জামায়াতের সিনিয়র নায়েবে আমির অধ্যাপক মুজিবুর রহমান। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনেও দল তাকেই প্রার্থী করেছেন। নেতাকর্মীদের আরও দাবি, জেলার ৬টি আসনের জয় পেতে তারা আশাবাদী। এজন্যই দুটিতে জয় প্রায় নিশ্চিত, কারণ এই দুটি আসনে তাদের সম্ভাব্য প্রতিদ্বন্দ্বী বিএনপিতে সাংগঠনিক বিশৃঙ্খলতা বেশি।
দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ news. নিউজটি ভালো লাগলে একটি লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান এবং আমাদের পাশে থাকার জন্য বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।